সম্পদ দায় মূলধন, এটা একটা সমীকরণ লিখছি। সম্পদ দায় মূলধন, এটাকে বলতেছে স্থায়ী হিসাব অথবা বাস্তব হিসাব। আর আয় ব্যয় উত্তোলন, এটাকে বলতেছে অস্থায়ী হিসাব বা নামিক হিসাব। আমরা পড়তেছি সমাপনী দাখিলা, লেকচার করে পড়ছিলাম না, 8 নাম্বার ধাপ ছিল হিসাব চক্রের। হ্যাঁ, ওই সমাপনী দাখিলাটা পড়তেছে। আচ্ছা, এই সমাপনী দাখিলার মাধ্যমে অস্থায়ী নামিক হিসাব বন্ধ করে দেওয়া হয়। এটা হ্যাঁ, বন্ধ করে দেওয়া হয়। একটু মনোযোগ দিবা। আচ্ছা, আয় পড়ছিলাম আমরা বিপরীত আয়, ব্যয় বিপরীত ব্যয় আর উত্তোলন, এই যে পাঁচটা হিসাব, এই পাঁচটা হিসাবকে বলতেছে আমরা অস্থায়ী বা নামিক হিসাব। সমাপনী দাখিলার মাধ্যমে এটা বন্ধ করে দেওয়া হয়। যখন সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করে দিবা, তখন এগুলা ব্যালেন্স হয়ে যাবে শূন্য, জিরো। এগুলা কোনো ব্যালেন্স থাকবে না, ব্যালেন্স থাকবে শুধু সম্পদ, দায়, মূলধন। এগুলাকে বলতেছে স্থায়ী হিসাব বা বাস্তব হিসাব। এগুলার ব্যালেন্স থাকবে। এগুলার ব্যালেন্স নিয়ে 9 নাম্বার ধাপ করা হয় সমাপন পরবর্তী রেয়ামিল। ওই সমাপন পরবর্তী রেয়ামিলে এটা ডেবিট, এটা ক্রেডিট। রেয়ামিল যেহেতু করতেছি, ডেবিট পাশে বসে সম্পদ আর ক্রেডিট পাশে বসে দায় যোগ মূলধন, নট মালিকানা সহ মূলধন। হ্যাঁ, এটা বসে। এটা হচ্ছে 9 নাম্বার ধাপ, এটার নাম হচ্ছে সমাপন পরবর্তী রেয়ামিল। আবার বলতেছি দেখো, সম্পদ দায় মূলধন, সম্পদ এর সাথে বিপরীত সম্পদ, দায় এর সাথে বিপরীত দায় মূলধন, এই যে হিসাবটা, এগুলাকে বলতেছি স্থায়ী হিসাব বা বাস্তব হিসাব। এগুলা কিন্তু বন্ধ করব না। আয় বিপরীত আয়, ব্যয় বিপরীত ব্যয় উত্তোলন, এই যে পাঁচটা হিসাব, এটাকে বলতেছি অস্থায়ী হিসাব বা নামিক হিসাব। সমাপনী দাখিলার মাধ্যমে এটা বন্ধ করে দিব। যখন বন্ধ করে দিব, এগুলোর ব্যালেন্স হয়ে যাবে শূন্য, কোনো ব্যালেন্স থাকবে না, একদম জিরো ব্যালেন্স হয়ে যাবে। ব্যালেন্স থাকবে শুধু সম্পদ, দায়, মূলধন, অর্থাৎ স্থায়ী হিসাব বা বাস্তব হিসাব। এটা নিয়ে একটা রেয়ামিল করব, তার নাম সমাপন পরবর্তী রেয়ামিল। ওই রেয়ামিলের ডেবিট পাশে সম্পদ বসবে, ক্রেডিট পাশে দায় এবং মূলধন বসবে। কথা বোঝা গেছে? এবার কোশ্চেন করলে উত্তর দিব, এখানে দেখে দেখে। সমাপনী দাখিলের মাধ্যমে কোন হিসাবটি বন্ধ করা হয়? আয় বিপরীত আয়, ব্যয় বিপরীতে উত্তোলন, অস্থায়ী হিসাব, নামিক হিসাব, সবগুলি বলতে হবে। আবার বলো, সমাপনী দাখিলার মাধ্যমে কোন হিসাবগুলো বন্ধ করা হয়?
আয় বিপরীত আয়, ব্যয় বিপরীত ব্যয়, উত্তোলন, অস্থায়ী হিসাব, নামিক হিসাব।
সমাপনী দাখিলা দেওয়ার পর কোন হিসাবগুলোর ব্যালেন্স শূন্য হয়?
আয় ব্যয় বিপরীত ব্যয়, উত্তোলন, অস্থায়ী হিসাব, নামিক হিসাব।
কথা বোঝা গেছে? এবার যদি কোশ্চেন করি, সমাপনী দাখিলা দেওয়ার পর কোন হিসাবগুলোর ব্যালেন্স থেকে যাচ্ছে? আরেকটা কোশ্চেন যদি করি, নিচের কোন হিসাবটি সমাপন পরবর্তী রেয়ামিলে যায় না? এগুলো তো যাচ্ছে না, বন্ধ করে দিচ্ছ, ব্যালেন্স শূন্য। কোশ্চেন কিন্তু পেজ দিয়ে করবে। এটার নাম সমাপন পরবর্তী রেয়ামিল, সমাপন পরবর্তী রেওয়ামিল। ঠিক আছে? কোশ্চেন করবে, সমাপন পরবর্তী রেওয়ামিলে নিচের কোন হিসাবটি যায় না? আয় বিপরীত আয়, ব্যয় বিপরীতে উত্তোলন, অস্থায়ী হিসাব, নামিক হিসাব, এগুলো যায় না। কোশ্চেন করবে, সমাপন পরবর্তী রেওয়ামিলে নিচের কোন হিসাবটি যাচ্ছে?
আয় মূলধন,
বোঝা গেছে? এবার আমি কোশ্চেন করলে তোমরা উত্তর দিবা। বন্ধ হয় কি হয় না? বিক্রয়,
বন্ধ হয়।
ক্রয়, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, মণিহারি,
বন্ধ হয়। বন্ধ হয়। বন্ধ হয়।
আসবাবপত্র, পুঞ্জীভূত অপচয়,
বন্ধ হয় না। বন্ধ হয় না।
বিপরীত সম্পদ অবশ্যই বন্ধ হবে না। হ্যাঁ, আচ্ছা, এবার বললাম কুড়িন,
বন্ধ হবে। বন্ধ হয় না। হবে।
কুড়িন একটা কি ব্যয়। যদি বলি কুড়িন সঞ্চিতি,
বন্ধ হবে না।
কুড়িন ব্যয় বন্ধ হবে। যদি বলি কুড়িন সঞ্চিতি, বিপরীত সম্পদ।
বন্ধ হবে না। দায়
যদি বলি বন্ড,
বন্ধ হবে না।
বন্ডের অবহার
বন্ধ হবে না।
বন্ধ হবে না, বিপরীত দায়।
বিপরীত দায়।
কথা বোঝা গেছে? যেগুলা বলতেছি এগুলা কিন্তু বাস্তবে আসে। যদি বলি ঋণের সুদ
বন্ধ হবে।
ব্যয়, যদি বলি বকেয়া ঋণের সুদ,
বন্ধ হবে না। দায়
যদি বলি বিনিয়োগের সুদ আয় বন্ধ হবে। যদি বলি অনাদায় বিনিয়োগের সুদ,
বন্ধ হবে না। দায়।
কথা বোঝা গেছে?